নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে জিনিসগুলো জানাবো তার আগে তোমাদেরকে সকলকেই একটাই অনুরোধ করব, অবশ্যই সকলে একটা করে ভিডিওটা লাইক করে দিও এবং অবশ্যই যারা প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই মাস্ট, অবশ্যই সকলে করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ক্লেটন সিলভাকে নিয়ে। তো ক্লেটন সিলভা, তার সাথে যে কোচের একটা ঝামেলা চলছিল অস্কার ব্রুজোর, তোমরা সকলেই জানো, এটা আর কিন্তু কারো কাছেই অজানা নয়, সবাই তোমরা সকলেই জানো। দুদিন ধরে ঝামেলা হয়েছে। তো অবশেষে ক্লেটন সিলভা তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছেন। তো ক্লেটন সিলভা তিনি কিন্তু আর ইস্ট বেঙ্গলের সদস্য নয়, যেটা কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু ক্লেটন সিলভার সাথে এটা একটা খারাপ করলো, সেটা কার্যত বলাই যায়। একটা প্লেয়ার ফর্ম নেই ঠিক আছে, তাকে ভালোভাবেই ছেড়ে দিতে পারতো, এইরকম কোচেরও ঝামেলা, এগুলো কিন্তু ঠিক নয়। এইটা নিয়ে ক্লেটন সিলভা তিনি নিজেও নিন্দে করেছিলেন। তো অস্কার ব্রুজোরও এই জিনিসগুলো বোঝা উচিত, সমস্ত প্লেয়ারদেরকে মানিয়ে নিয়ে চলা উচিত। ড্রেসিং রুম যত ভালো থাকবে দল তত উন্নত হবে। তো ড্রেসিং রুমে যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু তার ছাপ খেলার মধ্যেও পড়বে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের বারংবার দেখা গেছে। তো ক্লেটন সিলভার সাথে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে গেছে, কিন্তু যেভাবে জিনিসটা হলো এটা অবশ্যই কিন্তু একটা খারাপ বিষয়। তো এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আরমান্দো সাদিকুকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আরমান্দো সাদিকু তাকে কিন্তু তড়িঘড়ি ছেঁটে ফেলেছে এফসি গোয়া ম্যানেজমেন্ট, তোমরা সকলেই জানো। তো সেখানে কিন্তু একটা ব্যাপার ছিল, মানে যে হিডেন বিষয়টা, মানে লোকানো যে বিষয়টা ছিল, সেখানে কিন্তু জানা যাচ্ছে যে সাদিকু যে সেলিব্রেশনটা করেছিল বেঙ্গালুরু এফসির এগেনস্টে, সেই সেলিব্রেশনে একটা ডিসিপ্লিনারি ইস্যু কিন্তু আসছিল তার উপর, সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্যই এফসি গোয়া তাকে ছেঁটে ফেলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো তোমাদেরকে আমি সেটা আগেই গতকালকে বিকেলের ভিডিওতে শেয়ার করেছি। এবার ব্যাপার হচ্ছে এই রকম খবর পাওয়া যাচ্ছে আরমান্দো সাদিকু তিনি নাকি মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে চলেছেন আগামী সিজনে, মানে যোগ দিতে পারেন এইরকম একটা সম্ভাবনা আর কি পাওয়া যাচ্ছে, খবর পাওয়া যাচ্ছে। তো তোমাদেরকে বলে দিই, সাদিকুকে ছেড়ে দিয়েছে এফসি গোয়া একটাই কারণে, ডিসিপ্লিনারি ইস্যুর জন্য। এবং সাদিকু যদি আইএসএলে কন্টিনিউ করে তাহলে কিন্তু তাকে একটা সাসপেনশন ভোগ করতেই হবে। মানে যে সেলিব্রেশনটা তিনি করেছিলেন, যদি এফসি গোয়া তাকে ছেড়ে নাও দিত, এফসি গোয়াকেও কিন্তু কিছুটা সমস্যার মুখে পড়তে হতো, মানে আরমান্দো সাদিকু তাকেও কিন্তু সাসপেনশনের মুখে পড়তেই হবে। তো সেক্ষেত্রে আরমান্দো সাদিকু তিনি যদি মুম্বাই সিটি এফসিতে যান তাহলে কিন্তু তাকে সাসপেনশনের মুখে পড়তেই হবে। সেক্ষেত্রে সব কিছু জেনে শুনে মুম্বাই সিটি এফসি এইরকম কোনো প্লেয়ারকে দলে নেবে না যে যিনি সাসপেনশন ভোগ করবেন, মানে হয়তো তাকে একটা 4-5 ম্যাচের সাসপেনশন তার উপর আসতেই পারতো। তো এইরকমই ব্যাপার। তো এইরকম কোনো রকম খবর মানে ছড়ানো হচ্ছে ঠিকই যে সাদিকু তিনি মুম্বাই সিটি এফসিতে যাচ্ছেন, তবে এটা রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, এইরকম কিন্তু কোনো রকম খবর এখনও অবধি আমি পাইনি। তো এর পরবর্তী আপডেট দেওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে জোসে মলিনার সাথে অ্যান্টোনিও লোপেজ হাবাসের একটা কিন্তু তুলনা, মানে একটা স্ট্যাট প্রকাশ করেছে আইএসএল, যেখানে কিন্তু মানে হাবাস আর মলিনার রেকর্ড কিন্তু সমান সমান হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে আইএসএলে দুবার করে কিন্তু কাপ জিতেছে মলিনা এবং হাবাস। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, 2014 সালে প্রথম এটিকের হয়ে কাপ জেতে হাবাস, 2016 সালে এটিকের হয়ে কাপ জেতে মলিনা, তারপর 2019-20 সিজনে এটিকের হয়ে কাপ জিতেছে হাবাস, তারপর 2024-25 সিজনে মোহনবাগানের হয়ে কাপ জিতেছে মলিনা। তো আগের তিনটে কাপ কিন্তু এটিকের হয়ে জিতেছিল মলিনা আর হাবাস। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু মোহনবাগানের হয়ে কাপ জিতেছে মলিনা, সেটা বলাই যায়। এবং তোমাদেরকে আরেকটা জিনিসও বলে দেবো, এখানে শুধুমাত্র কাপের হিসাবটা দিয়েছে বলে তাই, কিন্তু আরেকটা সিমিলার বিষয়ও দুজনের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে লিগ শিল্ড। মলিনা এবং হাবাস দুজনে কিন্তু একবার করে জিতে ফেললো এবং সেটাও মোহনবাগান দলের হয়ে। তো এটা কিন্তু এইটাও একটা রেকর্ড, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, তো তোমাদেরকে জানিয়ে দিই। বর্তমানে দাঁড়িয়ে এমবিএফটি থেকে খবর করা হয়েছে যে মোহনবাগানের যে সুপার কাপে যে দল খেলবে সেই দলের কিন্তু কোচের দায়িত্বে থাকবেন বাস্তব রায়। বাস্তব রায় লিড করবে মোহনবাগান দলকে এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবেন ডেগি কার্ডোসো, যিনি বর্তমানে কিন্তু RFLDL লিগে যে মোহনবাগানের দল খেলেছে সেখানে দুর্ধর্ষ পারফরমেন্স কিন্তু তার আন্ডারে করেছে, মানে ডেগি কার্ডোসোর আন্ডারে কিন্তু মোহনবাগান করেছে। সেই কারণেই ডেগি কার্ডোসো তাকে কিন্তু বাস্তব রায়ের সহকারী হিসাবে তিনি সুপার কাপে কাজ করতে চলেছেন এবং হেড কোচের পদে বসতে চলেছেন সুপার কাপের জন্য বাস্তব রায়। এটা একটা বড় খবর যেটা এমবিএফটি জানিয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।